আর সর্বোচ্চ এক মাস পরে এ ধরনের ভিউ আর দেখা যাবে না পাহাড়ে, কারণ গাছগুলো শুষ্ক হয়ে পাতা ঝরে যাবে এবং এই যে পাহাড়ের সৌন্দর্য, যে সবুজ রং, এটিও হারিয়ে যাবে, এটি হারিয়ে মলিন হয়ে যাবে। তাই পাহাড় দেখতে হলে আর সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন কিংবা এক মাস সময় আছে।
খুব খাড়া একটি পাহাড়।
ধীরে ধীরে গাছগুলোর পাতা ঝরে যাবে। তাই এখনই চলে আসুন পাহাড় দেখতে।
এটা কোনটা, সার্কিট হাউস নাকি? না, টং রিসোর্ট।